আপনি দীর্ঘদিন ধরে Reels আপলোড করে যাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত Ads on Reels সেট আপ পান নাই। তার কারণ কি আপনি জানেন? যতক্ষণ পর্যন্ত আপনি এই 8টি ক্রাইটেরিয়া পূর্ণ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি Ads on Reels সেট আপ পাবেন না। তাহলে সেই Ads on Reels set up পেতে হলে আপনাকে কিভাবে 8টি ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে? প্রথমত আপনাকে রিচ বাড়ানোর জন্য তিনটা কাজ করতে হবে। তিনটা কাজ কি? রিচ বাড়ানোর জন্য আপনার ভিডিও বা আপনার রিলসটি হিস্টোরিতে শেয়ার করতে হবে। এরপরে দ্বিতীয় নম্বরে হচ্ছে রিচ বাড়ানোর জন্য আপনার রিলস বা ভিডিওটিকে আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার করতে হবে। এরপরে 3 নাম্বার হচ্ছে রিচ বাড়ানোর জন্য আপনাকে কি করতে হবে জানেন? হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, কমন হ্যাশট্যাগ এবং আপনার ভিডিও গঠন অনুপাতে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। এই তিনটা কাজ করলে আপনার রিচ বাড়বে মোর দ্যান পিপলের কাছে। এরপরে আসি grab your audience attention. আপনার ভিডিওর মধ্যে অডিয়েন্সকে কিভাবে অ্যাটেনশন করবেন, কিভাবে তাদেরকে আপনার ভিডিওর মধ্যে ধরে রাখবেন, সেটি ধরতে হলে আপনাকে দুইটা কাজ করতে হবে। সেই দুইটা কাজ কি? আপনাকে একটা ক্যাপশন দিতে হবে, একটা ক্যাপশন দিতে হবে। তো অনেকেই বুঝে না সেই ক্যাপশনটা কি। ওকে, আমি বুঝিয়ে বলবো ইনশাল্লাহ। এরপরে গ্রাব your audience attention, মানে আপনার অডিয়েন্সকে আপনার ভিডিওর দিকে, আপনার প্রোফাইলের দিকে অ্যাটেনশন করতে হলে, তাদেরকে ধরে রাখতে হলে দ্বিতীয় নাম্বার আপনাকে কি করতে হবে? আপনার ভিডিওর উপরে একটা টাইটেল দিতে হবে। একটা টাইটেল লিখবেন, সেখানে আপনাকে স্টিক, ইমোজি, ট্যাক্স ইফেক্ট যে কোনো কিছু আপনাকে ব্যবহার করতে বলেছে। এরপরে বাকি তিনটা ধাপ হলো আপনাকে কি করতে হবে? ইমপ্রুভ your video quality. আপনার ভিডিও কোয়ালিটিকে ভালো করতে হলে সেখানে তিনটা কাজ করতে হবে। সেই তিনটা কাজ কি আমি বলে দিচ্ছি আপনাকে। আপনার ভিডিওটাকে শিওর করতে হবে যে এটাতে সাউন্ড আছে, ওকে, মিউট হলে কিন্তু হবে না। এরপরের ধাপ হচ্ছে যে আপনার ভিডিওটা থাকতে হবে 90 সেকেন্ড থেকে 15 সেকেন্ডের ভিতরে। 15 সেকেন্ডের নিচে হলে হবে না, আর 90 সেকেন্ডের উপরে হলে কিন্তু হবে না। এরপরে আসি যে ভিডিওর লাস্ট যে ডাউন স্টেপ, মানে ভিডিওর যে কোয়ালিটি, রেজুলেশন, ভিডিওর মধ্যে যে মেগাপিক্সেল, সেটা যেন 720 মেগাপিক্সেলে যেন কম যেন না হয়, 720 মেগাপিক্সেলের যেন উপরে হয়। এই 8টি ক্রাইটেরিয়া যদি আপনি আপনার ভিডিও এবং রিলসের মধ্যে সবসময় ধরে রাখেন, তাহলে অল্প ভিডিওর মধ্যে আপনি কিন্তু Ads on Reels সেই সেট আপ পেয়ে যাবেন।
তাই দেরি না করে আপনাকে প্রতিনিয়ত এই 8টি ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে, তাহলে আপনার ভিডিওটি ফর ইউতে যাবে, বেস্ট প্র্যাকটিসে যাবে। আশা করি আপনাদের আর বুঝতে কোনো কষ্ট হলো না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার আইডিটি কি ফলো করবেন এবং আমার ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে দিবেন, যেন তারাও যেন জানতে পারে। মনের মধ্যে কার্পণ্য রাখবেন না, হিংসা রাখবেন না, অন্য কেউ আপনি হেল্প করবেন।